যদি হয়, তাহলে গেল পনেরো বছরে সেনাবাহিনী, আওয়ামী লীগ যারা যারা এই বিরোধী দল এবং ধর্মীয় নেতা যারা আছে, আলেমদেরকে নির্যাতন করা, রাজনৈতিক নেতাদের নির্যাতন করা, ব্যবসায়ীদেরকে মারা, দেশপ্রেমিক সেনাবাহিনীকে গুম করা, আয়নাঘর বানানো, এই সব কিছুর সাথে জড়িতরা বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। কারণ ওইটা থেকেই কাদের কারা কারা এটার সাথে ভারতের হয়ে কাজ করেছে, ওইটার বেসিসেই বিভিন্ন জনকে বিভিন্ন জায়গায় পদায়ন করা হয়েছে। ওই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনাই ঠিক করে দিয়েছে কারা এরপর থেকে আ আ কি বলে প্রমোশন পাবে, কারা পাবে না, কারা গুরুত্বপূর্ণ পদে বসবে সেটা। তো আপনাদেরকে আমি আমার সাথে তিনজন সম্মানিত মানুষ আছেন। আমার প্রিয় অ্যাডভোকেট পারভেজ হোসেন ভাই আছেন, সুপ্রিম কোর্টের আইনজীবী, এবং তার সাথে বিডিআর এর পরিবারের যেই সদস্য আছেন দুইজন, তারাও দীর্ঘদিন ধরে তাদের পরিবারের মানুষদের জন্য কাজ করে যাচ্ছেন।
এটার সাথে ভারতের হয়ে কাজ করেছে, ওইটার বেসিসেই বিভিন্ন জনকে বিভিন্ন জায়গায় পদায়ন করা হয়েছে। করে দিয়েছে
আমি শুরুতে একটা জিনিস জানিয়ে নিই, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষকে কি পরিমাণে বোকা বানানো হচ্ছে একটা ঘটনা দিয়ে আপনাদের বোঝাই।
পাবে কারা পাবে না। আমার সাথে
আপনারা নিশ্চয়ই গেল কয়েকদিন ধরে রাজশাহী অঞ্চলের সীমান্তে বেশ কিছু ঘটনা দেখছেন, যেটা দেখে আমি নিজেও ফেস ইউটিউবে পোস্ট করেছি যে হ্যাঁ, বিডিআর এগিয়ে যাচ্ছে, আমরা খুব বীর দর্পে সেখানে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছি।
সম্মানিত মানুষ আছে, প্রিয় পরিবারের এই আছেন দুইজন, তারাও দীর্ঘদিন ধরে জন্য কাজ করে যাচ্ছেন। আমি একটা জিনিস জানিয়ে নিই, সেটা হচ্ছে যে কি পরিমাণে বোকা বানানো হচ্ছে।
এটা আসলে মানে আমাদের জানার ভুল ছিল। আমরা যেটা দেখেছি দেখে আমাদের আমরা আমরা এরকমই চাই আসলে, বিডিআর এর এইভাবে রুখে দাঁড়াবে। বাংলাদেশের মানুষ কিন্তু সেখানে নাটক করেনি, মানুষ কিন্তু বিডিআর এর পাশে গিয়ে দাঁড়িয়েছে, তাদের দেশপ্রেম থেকে, তাদের সাহস থেকেই দাঁড়িয়েছে, এবং আমরা এইটাই চাই। কিন্তু মূল ঘটনাটা যিনি সাজিয়েছেন তিনি হচ্ছেন গিয়ে এই হচ্ছে এই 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 জনাব, হুম এই এই চোর হচ্ছে গিয়ে একজন কর্নেল, তার নাম হচ্ছে ইমরান ইবনে রউফ। এই চোর সেখানে নাটক সাজিয়ে এখন নিজেকে দেশপ্রেমিক বানানোর চেষ্টা করছে। বাট আমি যেটা মনে করছি, যতটুকু আমার কাছে তথ্য, সে ওইখানে ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ একটা খেলা তৈরি করতে চাচ্ছে, উত্তেজনাটা মানুষের দৃষ্টিটা ওইদিকে নিয়ে যেতে চাচ্ছে।
এই চোর সেখানে নাটক সাজিয়ে এখন নিজেকে দেশপ্রেমিক বানানোর চেষ্টা করছে।
বিডিআর নিয়ে এখন যে বিচার টিচার শুরু হয়েছে, এগুলো যাতে এখন আপাতত বন্ধ থাকে, এইদিকে যাতে। বাট আমি যেটা মনে করছি, যতটুকু আমার কাছে তথ্য, সে ওইখানে ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ একটা খেলা তৈরি করতে চাচ্ছে, উত্তেজনাটা মানুষের দৃষ্টিটা ওইদিকে নিয়ে যেতে চাচ্ছে।
এই চোর সেখানে নাটক সাজিয়ে এখন নিজেকে দেশপ্রেমিক বানানোর চেষ্টা করছে।
বিডিআর নিয়ে এখন যে বিচার টিচার শুরু হয়েছে, এগুলো যাতে এখন আপাতত বন্ধ থাকে, এইদিকে যাতে। বাট আমি যেটা মনে করছি, যতটুকু আমার কাছে তথ্য, সে ওইখানে ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ একটা খেলা তৈরি করতে চাচ্ছে, উত্তেজনাটা মানুষের দৃষ্টিটা ওইদিকে নিয়ে যেতে চাচ্ছে।
এই চোর সেখানে নাটক সাজিয়ে এখন নিজেকে দেশপ্রেমিক বানানোর চেষ্টা করছে।
বিডিআর নিয়ে এখন যে বিচার টিচার শুরু হয়েছে, এগুলো যাতে এখন আপাতত বন্ধ থাকে, এইদিকে যাতে। বাট আমি যেটা মনে করছি, যতটুকু আমার কাছে তথ্য, সে ওইখানে ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ একটা খেলা তৈরি করতে চাচ্ছে, একটা মানুষের দৃষ্টিটা ওই দিকে নিয়ে যেতে চাচ্ছে।
এই চোর সেখানে নাটক সাজিয়ে এখন নিজেকে দেশপ্রেমিক বানানোর চেষ্টা করছে।
বিডিআর নিয়ে এখন যে বিচার টিচার শুরু হয়েছে এগুলো যাতে এখন আপাতত বন্ধ থাকে, যাতে বাট আমি যেটা মনে করছি, যতটুকু আমার কাছে তথ্য, সে ওইখানে ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ একটা খেলা তৈরি করতে চাচ্ছে, একটা মানুষের দৃষ্টিটা ওই দিকে নিয়ে যেতে চাচ্ছে।
এই চোর সেখানে নাটক সাজিয়ে এখন নিজে।
বিডিআর নিয়ে এখন যে বিচার টিচার শুরু হয়েছে এগুলো যাতে